Hello everyone, welcome back. আপনি A2-এর ভিডিওতে ক্লিক করছেন, তাই আমি ধরে নেব আপনার A1 clear আছে। So congratulation. তো আজকের আমাদের ভিডিও টপিক হলো Hauptsatz এবং Nebensatz। তো সংক্ষেপে যদি বলি এই দুইটা জিনিস কি, আমরা A1-এ যেসব সেন্টেন্স করছি ওগুলি মূলত একটা সেন্টেন্স ছিল, যেমন আমি ভাত খাই। তো এখন থেকে আমরা ল্যাচ লাগাবো, যেমন আমি ভাত খাই, একটা কারণ লাগাবো যে কারণ আমার খিদা লাগছে। আমি ভাত খাই কারণ আমার খিদা লাগছে। এরপর আরো এক্সাম্পল হতে পারে যে আমি স্কুলে যাই, যেটা কিনা A1 পর্যন্ত আমরা শিখছি। এখন আমরা বলবো আমি স্কুলে যাই কারণ আমার পরীক্ষা আছে। তো এমন করে আর কি ল্যাঞ্জা লাগাবো বা একটু এলাবোরেট করব বিভিন্ন কানেক্টরের সাহায্যে। তো এটাই আর কি Hauptsatz এবং Nebensatz। এবং আরেকটু স্পেসিফিক্যালি যদি বলি, আমাদের গোয়েতা ইনস্টিটিউটের A2-এর যে এক্সাম, সেখানে Schreiben এই টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট। মানে এখান থেকে Schreiben লিখতে হবেই আপনাকে। তো চলেন এখন একটু বিস্তারিত জানি। Hauptsatz হলো এমন সেন্টেন্স যেটা বাক্যের অর্থ সম্পূর্ণরূপে প্রকাশ করে, অর্থাৎ এই সেন্টেন্স দেখে আপনি বুঝতে পারবেন যে বাক্য কি বলতে চাইছে এক্স্যাক্টলি। যেমন আমরা যদি একটা এক্সাম্পল দেখি, এখানে বলা হয়েছে Ich lese Buch, অর্থাৎ আমি বই পড়ি। এই বাক্যটা দেখে আমরা পুরোপুরি অর্থ বুঝতে পারতেছি। এরপর আরেকটা এক্সাম্পল দেখি, Ich lerne Deutsch, অর্থাৎ আমি জার্মান শিখি। বাক্য দুইটা দেখে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে এক্স্যাক্টলি কি বলতে চাওয়া হইতেছে। তো এটা হলো Hauptsatz। এখন আসি Nebensatz। Nebensatz হলো এমন বাক্য যেটা দেখে আমরা বাক্যের অর্থ সম্পূর্ণরূপে বুঝতে পারবো না, অর্থাৎ মনে হবে কি যেন একটা অসম্পূর্ণতা আছে, কি যেন একটা মিসিং, এমন মনে হয়। তো এক্সাম্পল দেখি, এখানে লেখা আছে weil ich eine Prüfung habe, অর্থাৎ ভাইল অর্থ হচ্ছে because বা কারণ। তো weil ich eine Prüfung habe মানে কারণ আমার একটা পরীক্ষা আছে। এখন এটা অর্থ কেমন না, মনে হইতেছে যেন কি যেন একটা মিসিং, মানে কেনই বা পরীক্ষা আছে, কোনো কারণ নাই, সেন্টেন্সটা কেমন অগোছালো। একইভাবে আরেকটা দেখি, Weil ich in Deutschland wohne, অর্থাৎ কারণ আমি জার্মানিতে বসবাস করি। কোন কারণে বসবাস করি এটাও লেখা নেই, কেমন যেন একটা অসম্পূর্ণতা প্রকাশ পেতেছে। তো এই টাইপের সেন্টেন্সগুলি হলো Nebensatz বলে, অর্থাৎ অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ পায় না। তো Hauptsatz এবং Nebensatz যখন আমরা একত্রে করি তখন একটা সম্পূর্ণ অর্থবোধক শব্দ বা সেন্টেন্স তৈরি হয় এবং এটাকে বলা হয় জটিল সেন্টেন্স। তখন আমরা যদি দেখি, এই ছিল আমাদের প্রথম যে Hauptsatz আমরা বলছিলাম Ich lese Buch, আমি বই পড়ি, এবং এই যে সেই Nebensatzটা weil ich eine Prüfung habe, কারণ আমার একটা এক্সাম আছে। তো দুইটা যদি একত্র করি, Ich lese Buch, আমি বই পড়ি, weil ich eine Prüfung habe, কারণ আমার একটা পরীক্ষা আছে। এখন এই Hauptsatz এবং Nebensatz মিলে একটা পরিপূর্ণ সেন্টেন্স প্রকাশ পেয়েছে, অর্থ প্রকাশ পেতেছে। এটা একটা জটিল বাক্য গঠন হয়েছে, অর্থ বোঝা যেতেছে। কিন্তু আমরা কিছুক্ষণ আগে যে দেখছি weil ich eine Prüfung habe, শুধুমাত্র এটুকু বললে কেমন যেন অগোছালো একটা জিনিস মনে হইতেছে, কিছু একটা মিসিং। সেই মিসিংটা পরিপূর্ণ এনে দেয় Hauptsatz। তো এই দুইটা একত্রে যখন থাকবে Hauptsatz এবং Nebensatz, তখনই একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ পাবে। আবারও দেখি এক্সাম্পল, Ich lerne Deutsch, আমি জার্মান শিখি, weil কারণ, ich in Deutschland wohne, কারণ আমি জার্মানিতে বসবাস করি। এই পুরাটা Ich lerne Deutsch একটা Hauptsatz, weil ich in Deutschland wohne Nebensatz, দুইটা একত্রে মিলে অর্থবোধক সেন্টেন্স গঠন করতেছে। যেমন Ich lerne Deutsch, আমি জার্মান শিখি, weil ich in Deutschland wohne, কারণ আমি জার্মানিতে বসবাস করি। বিষয়গুলো আর একটু সুন্দরভাবে যদি রিক্যাপ করতে চাই, দেখি এখানে দেখেন প্রথম যে অংশটা Ich lese Buch, যেটাকে আমরা বলতেছি Hauptsatz, অর্থাৎ অর্থ পরিপূর্ণভাবে প্রকাশ করতেছে। এরপরে আমরা একটা কমা দিব, এই কমাটা Hauptsatzের পরেই দিতে হবে। এরপরে আমরা একটা আনতেছি কানেক্টর, যেমন এই জায়গায় ভাইল লেখা হইতেছে, ভাইল অর্থ because বা কারণ। এমন এই ভাইলের পরিবর্তে আরো কিছু আছে, যেমন deshalb, deshalb, trotzdem, কিছু কিছু আছে, দেখবো আমরা সামনে আরো ভালো মতো। তো একটা Hauptsatz এবং Nebensatz দুইটার মাঝখানে কানেক্টর থাকে যেটাতে যুক্ত হয়, এবং এই Nebensatz লিখবো আমরা শেষে। এবং মাথায় রাখতে হবে অবশ্যই 80% কেসে ভার্বটা লাস্টে থাকবে, দুই একটা হয়তো ব্যতিক্রম, সেগুলি আমরা সামনের ভিডিওগুলোতে আরও স্পষ্টভাবে দেখব। তবে 80% কেসে ভার্বটা লাস্টে থাকে। তো পুরোটা দেখি। Ich lese Buch, আমি বই পড়ি, যেটা Hauptsatz, কমা, পরে weil ich eine Prüfung habe, কারণ আমার একটা এক্সাম আছে, যেখানে ভাইলটা কানেক্টর এবং ভাইল সহ পুরো সেন্টেন্সটা একটা Nebensatz এবং ভার্বটা লাস্টে চলে গেছে। অনেক সময় কনফিউশন লাগে যে কমাটা কোথায় বসাবে এক্স্যাক্টলি, Hauptsatz কোথায় শেষ হয়েছে কিভাবে বুঝবো। সিম্পল কথা, কানেক্টর যে থাকবে, কানেক্টর অল্প কয়টা, 10টাও না মনে হয়, আরো কম। কানেক্টরের ঠিক আগে কমাটা বসবে, মনে রাখার সহজ উপায়। তো এই ছিল আর কি বিষয়। এইভাবে আর কি Hauptsatz এবং Nebensatz মিলা জটিল বাক্য গঠন করতে হয়। তো এই যে কানেক্টরগুলি, এটা তো অল্প কয়টা, দেখি কয়েকটার মধ্যে। যেমন ভাইল বসায়, যেটা অর্থ কারণ, ডাস অর্থ যে, ভেন অর্থ যখন, ডেসালব অর্থ এই জন্য, ফর that বা that's why, ট্রটসডেম অর্থ তা সত্ত্বেও, অবভোল অর্থ যদিও। আরও আছে, আরো গুলি এখানে লেখা হয়নি, আমি এক এক করে ভিডিওগুলি দিব সামনে। তো আর কি এই ছিল বেসিক Hauptsatz এবং Nebensatz নিয়ে। সামনে আমরা বিস্তারিত দেখব। সো স্টে টিউনড, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।